Mithun Chakraborty Shastri Vs Dev এর Tekka ভার্সেস উইন্ডোজ প্রোডাকশন হাউসের বহুরূপী ভার্সেস এসভিএফ এর অজানা একটি সিনেমা ভার্সেস পরাণ যাহা চায়, অর্থাৎ ক্যামেলিয়া প্রোডাকশন হাউসের ছবি পরাণ বন্দ্যোপাধ্যায় যেখানে প্রধান মুখ হয়ে দাঁড়াবেন, ভার্সেস আলিয়া ভাটের নতুন ছবি জিগরা। তো এতগুলো ছবি কিন্তু পুজোতে মুক্তি পেতে চলেছে, এখনও অবধি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট রয়েছে। মিতিন মাসি নিয়ে একটা দ্বন্দ্ব রয়েছে, কারণ আপনারা জানেন যে অরিন্দম শীল রিসেন্ট টাইমে তাকে একটি অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে এবং গ্রেপ্তার নয়, তাকে গিল্ডের তরফ থেকে সরিয়ে দেওয়া হয়েছে আপাতত। এবং তার মিতিন মাসির ফ্র্যাঞ্চাইজির পরবর্তী ছবি তিনি একটি ইন্টারভিউতে জানিয়েছেন সেই ছবিটি কিন্তু আপাতত স্থগিত রাখা হয়েছে, পুজোতে মেবি ছবিটি কিন্তু রিলিজ করা হবে না। সেক্ষেত্রে পুজোর কম্পিটিশন থেকে একটি ছবি সরে সরে গেল, সরিয়ে দেওয়া হলো বলা যেতে পারে। সেক্ষেত্রে এই যে চার পাঁচটা ছবি বাংলা ছবি রিলিজ করা হচ্ছে, আমার মূল ফোকাস থাকবে আজকে বাংলা ছবি। বাংলা ছবিগুলোর যে সমস্ত ফাইট চলবে পুজোতে, সেখানে দাঁড়িয়ে এখনও অবধি কোন ছবি এগিয়ে এবং বাস্তবিক অর্থে কোন ছবি দিনের শেষে গিয়ে বলা যেতে পারে পুজোর শেষে গিয়ে গোল দিয়ে যাবে, আসুন এই ভিডিওর মধ্যে কিন্তু আমরা ডিটেলস আলোচনা করবো। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা পুজোয় যে কটি ছবি রিলিজ করছে আমি দেখতে পাচ্ছি আমাদের ইউটিউব কমিউনিটির মধ্যে ইউটিউবাররা বিভিন্ন সময় বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন। দেখুন, আমি এর আগে সম্ভবত তিন চার মাস আগে থেকে, মানে বছরের শুরু থেকে যখনই আমরা খবর পেয়েছিলাম যে এবছর পুজোতে কোন কোন ছবি আসতে চলেছে, তখন থেকেই মোটামুটি আমরা একটা ভিডিও তৈরি করার চেষ্টা করেছিলাম যে কোন ছবিগুলো পুজোর বাজারের নিরিখে আর কি এগিয়ে থাকবে। পুজো সবসময় ফ্যামিলি এন্টারটেনমেন্টের একটা জায়গা, ফ্যামিলি নিয়ে দর্শকরা, বাংলার অডিয়েন্স আর কি, তারা সিনেমা দেখতে ভালোবাসেন। সেখানে ফাইট মানে যে সমস্ত সিনেমায় অ্যাকশন রয়েছে, যে সমস্ত সিনেমার ক্ষেত্রে মাস অডিয়েন্স যে সমস্ত সিনেমা টার্গেট করে, সেই অডিয়েন্সের বদলে কিন্তু আমরা দেখতে পেয়েছি ফ্যামিলি অডিয়েন্স বা গোয়েন্দা ভিত্তিক যে সমস্ত ছবি হয়েছে। তার থেকে বড় বিষয় ফ্র্যাঞ্চাইজির ছবি, অর্থাৎ সোনাদা, একেন বাবু, ব্যোমকেশ, যদি কোনো ফ্র্যাঞ্চাইজির ছবি মিতিন মাসি তৈরি করা হয় বা সবর আসে, সেই ধরনের ছবি কিন্তু বেশি বিজনেস করে আর কি। তবে এবারে কিন্তু প্রত্যেকটা প্রোডাকশন হাউস একটা বড় মুখকে ফোকাস করা ফোকাস করার চেষ্টা করেছেন। আপনি যদি সোহম এন্টারটেনমেন্ট যে ভেঞ্চার, সোহমের যে প্রোডাকশন হাউস রয়েছে আর সুরিন্দর ফিল্মস, এদের ছবি দেখেন আর কি, সেক্ষেত্রে মিঠুন চক্রবর্তী শাস্ত্রী সিনেমার ক্ষেত্রে কিন্তু প্রধান মুখ। শাস্ত্রীর গল্প একটা ইউনিক গল্প, নতুন চিন্তাভাবনা রয়েছে, কিন্তু মিঠুন চক্রবর্তী কিন্তু ছবির মূল ফোকাস। এবং আপনি যদি খুব ভালো করে দেখেন, রিসেন্ট টাইমে আরেকটা পোস্টার রিলিজ করা হয়েছে, সেখানেও কিন্তু মিঠুন চক্রবর্তীকে ফোকাসে রেখেই মেনলি পোস্টারটা ডিজাইন করা হয়েছে। অর্থাৎ মিঠুন চক্রবর্তী এই নামটা মাথায় রেখেই কিন্তু ফ্যামিলি অডিয়েন্স বা বাংলার অডিয়েন্স হলে যাবেন, তারা কিন্তু সিনেমা দেখবেন। এবং মিঠুনের যে একটা বিশাল বড় অডিয়েন্স রয়েছেন সেটা তো বারবার বাংলায় প্রমাণিত হয়েছে। পুজোর সময় হোক, ডিসেম্বর মাসে হোক, বছরের যে কোনো সময় তিনি যখনই সিনেমা আনেন দর্শক হলে যান, হলে গিয়ে তার সিনেমা দেখেন এবং নিরাশ হন না। এখনও অবধি মিঠুনের ছবি দেখে, বাংলা ছবি দেখে রিসেন্ট কয়েক বছর যদি আমরা তালিকা দেখি আর কি, তারা হতাশ হয়ে হল থেকে বেরিয়েছে, এরকম কোনো রিপোর্ট কিন্তু আমাদের কাছে নেই। Dev এর যদি কথা বলি, Dev এর কিন্তু বলা যেতেই পারে দু হাজার উনিশ সালের পর থেকে তিনি যেভাবে কাজ করছেন এবং তিনি যে ধরনের ছবি তৈরি করছেন, প্রত্যেকটা ছবি কিন্তু বক্স অফিসে সফলতা পেয়েছে। কিছু ছবি হয়তো ব্লকবাস্টার হয়নি, তবে যে বাজেটের ছবি সেটার থেকে কিন্তু একটা টাকা ভালো পরিমাণ উঠে এসেছে। টেক্কা দর্শকরা এক্সাইটেড, কারণ সৃজিত মুখোপাধ্যায় এবং Dev একসাথে তারা কাজ করছেন, রুক্মিণী মৈত্র রয়েছে এবং যে টিজারটা রিলিজ করা হয়েছে সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, দর্শক কিন্তু এক্সাইটেড হয়ে পড়েছেন। তো সেক্ষেত্রে টেক্কা যেহেতু এটা একটা থ্রিলার জনারের কাজ, থ্রিলার জনারেও কিন্তু বাংলার দর্শক রয়েছেন। অবভিয়াসলি আগের বছর আপনারা জানেন দশম অবতার একটা ভালো পরিমাণ বিজনেস করেছিল। সৃজিতের ছবি সৃজিতের ছবি পুজোয় আসলে একটা ডিসেন্ট বিজনেস কিন্তু করে যায়। তবে সেক্ষেত্রে এবার সমস্যা হলো এসভিএফ এর ছবি নয়, Dev এর নিজস্ব প্রোডাকশন হাউসের ছবি কতটা হল দিতে তারা পারবে, এটা কিন্তু একটা ভাবার বিষয়। থার্ডে আমরা আসি অল টাইম যারা সবসময় ব্লকবাস্টার দিয়ে যায় বা যাদের ছবি অবভিয়াসলি হলে আসলে এক শ্রেণীর দর্শক তারা ভিড় করবেন। প্রথম কয়েকদিন যদি সিনেমা নাও চলে তারপর কিন্তু সিনেমাটা আলাদাই বিজনেস করে বেরিয়ে যায় এবং তাদের ছবি অবভিয়াসলি একটা ডিসেন্ট বিজনেস কিন্তু বক্স অফিসে করবে, তারা সেটা ভেবেই কিন্তু ছবি রিলিজ করে। আগের বছর তারা নতুন একটি প্রকল্প নিয়েছিলেন থ্রিলার জনারের কাজ, এবং বলা যেতেই পারে যে আগের বছরের রক্তবীজ কিন্তু বাংলা ব্লকবাস্টার একটা রেকর্ড তৈরি করেছিল। টিভিতে আসার পরও কিন্তু সিনেমাটা ভালো বিজনেস করেছিল। হ্যাঁ, আমি উইন্ডোজ প্রোডাকশন হাউস নিয়ে কথা বলছি, তারা সেই ফ্র্যাঞ্চাইজি অর্থাৎ সেই থ্রিলার জনারের ছবি আবার ফিরিয়ে আনছেন। তো সেক্ষেত্রে বহুরূপী কেমন চলবে আমি এটুকু বলতে পারি, এখনও অবধি বাংলা সিনেমার ক্ষেত্রে হাইপের দিক থেকে আমি কোথাও গিয়ে মিথ্যে কথা হয়তো আপনাদের মনে হতে পারে বলতে পারি বা আমি বাড়িয়ে বলছি, তা একদমই নয়। আপনারা গ্রাউন্ড লেভেলে রেকর্ড চেক করতে পারেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া নয়, গ্রাউন্ড লেভেলের যে দর্শকরা তারা যে চিন্তাভাবনা করেন আমি সেখান থেকেই বলছি, বহুরূপী কিন্তু এখনও অবধি পুজোর দৌড়ে এক নম্বরে আছে। বহুরূপী কিন্তু এখনও এগিয়ে রয়েছে। দর্শক ট্রাস্ট করেন উইন্ডোজ প্রোডাকশন হাউসকে, তাদের টিজার ভালো লেগেছে, দুটো টিজারই ভালো লেগেছে, তারা কিন্তু হলে যাবেন সিনেমাটা দেখতে, তারা কিন্তু ভিড় করবেন। এরপর আসছে এসভিএফ এর ছবি। এসভিএফ এর ছবি নিয়ে টালবাহানা চলেছে। শেষ অবধি যে সিনেমাটার জন্য এত নাচানাচি আর কি পলিটিক্যাল যে সমস্ত ইস্যু তৈরি হয় সেই ছবিটি হচ্ছে না। তবে সৃজিত মুখোপাধ্যায়ের ছবিটি আসার বেশি চান্স, কিন্তু সৃজিত ভার্সেস সৃজিত হয় কিনা সেটা এবার ভাবার বিষয়। এসভিএফ কিন্তু শেষ মানে একদম শেষ দিকে গোল দেওয়া একটা বড় প্রোডাকশন হাউস, অর্থাৎ তারা প্রচার করবে প্রচুর পরিমাণে যখনই সিনেমা ফাইনাল হবে, এবং সেখানে তারা হল বেশি পরিমাণে দেবে। দর্শক যখন হলে বাধ্য হয়ে সেই স্ক্রিন দেখতে অনেক সময় বাধ্য হন আর কি অন্য সিনেমা না থাকার কারণে, সেক্ষেত্রে কিন্তু এসভিএফ মেরে দিতে পারে গোল। তবে এসভিএফ এর ছবি এবছরে কিন্তু হাইপের দিক থেকে অনেকটাই নিচে রয়েছে। এবারে ক্যামেলিয়া প্রোডাকশন হাউস, আপনারা জানেন তারা একটি ছবি আছে আনছেন পরাণ বন্দ্যোপাধ্যায়ের, মেবি ছবিটির নাম পরাণ জাহাজ। আমি রিভিউ সরি আপডেটস দিয়েছিলাম, আপনারা চেক করতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। সেই ছবিটি যেহেতু পরাণ বন্দ্যোপাধ্যায়ের, পরাণবাবুর একটা আলাদা, এত বছর ধরে তিনি থিয়েটারে কাজ করেছেন, সিরিয়াল জগতে এবং সিনেমা জগতে তিনি একটি প্রধান মুখ হিসেবে কাজ করেছেন, Dev এর সাথে তিনি টনিক তৈরি করেছেন, এবং তাছাড়া পরাণবাবুর একটা আলাদা ফ্যান বেস রয়েছে, একটা বয়স্ক অডিয়েন্স রয়েছে। তো সেক্ষেত্রে পরাণবাবুর ছবিও কিন্তু টুকটাক করে হলে বাংলায় ভালো বিজনেস করবে। তো মূলত এই চার পাঁচটি ছবি বাংলায় এই মুহূর্তে রয়েছে। মিতিন মাসি ক্যান্সেল হয়ে গেছে এবং অনিকবাবুর একটি ছবি আসার কথা ছিল, সেটাও কোনো আপডেটস নেই, মেবি ছবি আসবে না। তো আমার মনে হয় যে চার পাঁচটা ছবি এনাফ পুজোতে দেখার জন্য। আমি আপনাদের বলবো অবভিয়াসলি তালিকা আপনারা তৈরি করতে চান তো প্রথম তিন তালিকায় অবভিয়াসলি আপনারা শাস্ত্রী, টেক্কা এবং বহুরূপী ছবিটি রাখুন। আমি কিন্তু ফার্স্ট ডে শাস্ত্রী দেখবো, তারপর টেক্কা দেখবো, বা তারপর বহুরূপী দেখবো, তারপর টেক্কা রিভিউ দেবো। পরপর প্রত্যেকটা সিনেমা রিভিউ কিন্তু আসবে। মিঠুন চক্রবর্তীর ছবি কিন্তু হেলাফেলা করার নয়। শাস্ত্রী ছবি হয়তো প্রথম দিকে সেরকম হাইপ নাও উঠতে পারে, যদিও মিঠুন চক্রবর্তীর লুকটা দেখতে দুর্দান্ত লাগছে, তাকে যেভাবে ডিজাইন করা হয়েছে পোস্টারে দারুণ লাগছে, গল্পের ভাবনা খুব ইউনিক, অরিত্র তার যেহেতু একটা ফ্যান বেস রয়েছে, অর্ণবদার একটা ফ্যান বেস রয়েছে, এবং এর আগে কাবুলিওয়ালা আগের বছর দারুণ হিট করেছিল, তো বাংলার অডিয়েন্স কিন্তু শাস্ত্রী দেখতে ছুটবেন, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। তো আমি যদি হিন্দি ছবির কথা বলি, জিগরা বলে যে ছবিটি আসবে ভালো ছবি হবে। তার যে টিজার ট্রেলার যেটা রিলিজ করেছিল কয়েকদিন আগে আমার দুর্দান্ত লেগেছিল। আলিয়া ভাটকে একটি নতুন অবতারে আমরা পাচ্ছি। তো সেই ছবিটা একটা ইমোশনাল ছবি, যত যতই সেটা জেল পালানো সেই গল্প নিয়ে তৈরি হোক না কেন, তার মধ্যে কিন্তু একটা ইমোশনাল দিক রয়েছে, ইমোশনাল পয়েন্ট অফ ভিউ রয়েছে, থ্রিল মুমেন্ট রয়েছে। তো আমার মনে হয় যে সেটা একটু পরে রিলিজ করছে, মেবি এগারো তারিখ টাকা রিলিজ করবে, এই ছবিগুলো আট তারিখে রিলিজ করছে প্রত্যেকটা ছবি। তো আমার মনে হয় জিগরাও কিন্তু বাংলায় গিয়ে একটা ডিসেন্ট বিজনেস করে বেরিয়ে যাবে। যাই হোক, পুজোর সময় যে সিনেমায় আসুক না কেন একটা ডিসেন্ট বিজনেস তারা করে বেরিয়ে যায়, এই জন্য পুজোটাকে সফট টার্গেট করা হয়। একেই বলতে পারেন রিসেন্ট টাইমে আরজিকর যে ঘটনাটা ঘটলো, সেক্ষেত্রে কি সিনেমার ক্ষেত্রে, বাংলা সিনেমার পুজোর ব্যবসার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে? দেখুন, অবভিয়াসলি আপনারা পনেরোই আগস্টের কথা জানেন যে সেই সময় কিন্তু বাংলা সিনেমা বাবলি, পদাতিকের মতো ছবি রিলিজ করেছিল। সেই ছবিগুলো কিন্তু সেরকমভাবে ব্যবসা সফল হয়নি এই আরজিকর কাণ্ডের প্রভাবেই। তবে সেটা যদি মাথায় রাখি তাহলে স্ত্রী টু কিন্তু কোটি কোটি টাকার বিজনেসও কিন্তু বাংলা থেকে করেছিল। অর্থাৎ ভালো সিনেমা তৈরি হলে বাংলা থেকে বিজনেস করবে। এখনও অবধি সেরকমভাবে হয়তো হাইপ তৈরি হচ্ছে না, তবে আমার বিশ্বাস অবভিয়াসলি এখনও পুজো এক মাস দেরি রয়েছে। পুজো যখন আসবে মহালয়ার পর পর, এবং এই সিনেমাগুলো যখন পর পর ট্রেলার টিজার রিভিউ করা হবে এবং যে সমস্ত প্রোডাকশন হাউস রয়েছে বা হিরো হিরোইন যারা রয়েছে, প্রধান মুখ যারা, তারা যখন নিজে থেকে প্রচারে নামবেন, সেক্ষেত্রে কিন্তু সিনেমাগুলো দর্শক মহলে প্রভাব ফেলবে। এবং পুজো এমন একটা ফেস্টিভ্যাল, মানুষ বাড়িতে থাকেন বা মানুষ ছুটি কাটা ছুটি কাটান সেই সময়টা ফ্যামিলির সাথে, তারা কিন্তু অবভিয়াসলি হলে গিয়ে সিনেমা দেখবেন। তো এটা নিয়ে চিন্তার কিছু নেই, যত সময় এগোবে এই ব্যাপারগুলো কিন্তু আরও সহজ হতে থাকবে মানুষের মধ্যে। তো এখন অবধি আমার যে একটা তালিকা তৈরি করেছি আর কি পুজোর সিনেমার এগিয়ে থাকার দৌড়ে, সেখানে কিন্তু এখনও অবধি বহুরূপী এক নম্বরে রয়েছে। ইঁদুর দৌড়ের রেসে কিন্তু বহুরূপী অনেকটাই এগিয়ে রয়েছে। তারপর কিন্তু মিঠুন চক্রবর্তী এবং Dev এর শাস্ত্রী এবং টেক্কা দুটো ছবি কিন্তু একইভাবে এগোচ্ছে, দুটো ছবি নিয়েই হাইপ রয়েছে দর্শকদের মধ্যে। টেক্কা কিছুটা হলেও এগিয়ে থাকবে। যদি টেক্কা সেরকমভাবে দর্শকদের মধ্যে প্রভাব ফেলতে না পারে, যেটা দশম অবতারের ক্ষেত্রে হয়েছিল, একটা মিক্সড রিয়াকশন পেয়েছিল, তারপর কিন্তু দশম অবতার আস্তে আস্তে গ্রোথটা নিচের দিকে ছিল। সেক্ষেত্রে কিন্তু Srijit Mukherjee যদি ফেল হন, Dev যদি পারফরমেন্স না দিতে পারেন বা থ্রিলার যদি না জমে, দর্শক কিন্তু শিফট হয়ে যাবেন শাস্ত্রীর ক্ষেত্রে পুরোটাই। দেখা যাক, বহুরূপী তো রয়েছে এক নম্বরে। অন্যান্য ছবিগুলো মোটামুটি একটা ডিসেন্ট বিজনেস করে বেরোবে। এসভিএফ কী গেম খেলে সেটাই কিন্তু এখন দেখার অপেক্ষায়। আপনারা জানবেন পুজোর ছবির দৌড়ে বা পুজোর ছবির ক্ষেত্রে আপনারা কোন ছবিটিকে প্রথমে বেছে নেবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।